দেখা যাক, আরও একটি মাছ হিট হয়েছে।
কোনায় নিয়ে চলে যান।
আর রুই মাছ, হ্যাঁ ব্ল্যাক কাপ।
না ব্ল্যাক কাপ।
মনে হয়েছে বিলাট।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
হয় কোনায় নিয়ে যান।
একটু যাবো উপরে যাও।
যান যান, খাওয়া দাওয়া করেন, খালি ভিডিওর পর থেকে।
হ্যাঁ ভাই, সব
মিষ্টি থাকো তাহলে, তুমি মারো, তুমি আর যাবে না।
সার্ভিস দেখেছিস? সাদা সার্ভিস
না, আমি পেলাম ব্ল্যাক।
এরশাদ ভাই থেকে তো তুই ভালো মারলো।
রুই মাছ ভাই,
না রুই না,
রুই না ব্লাড?
এরশাদ ভাই পরে ফেলা দেন, দেখে নাই
ব্ল্যাক কালো
কাতল না, কাতল
ওই কোনা চলে গেছে তো।
ব্ল্যাক কাপ ভাই।
ব্লাড ব্লাড দেখা গেছে, লেজ দেখা যাক।
এ মাল রেডি রাখ, কামাল।
বেশি বড় না, রুই
রুই
রুই না, রুই না, কাতল অথবা ব্ল্যাক।
2-2.5 কেজি রুই।
একটু জায়গা দেবেন, আমি ভিডিওটা করি।
রুই না।
রুই ভাই, রুই রুই রুই
হ্যাঁ দেখছেন দেখছেন
রুয়ের মতো লাগলে এদের বডি।
কতখানি বললাম?
2-2.5 কেজি।
মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখা যাক।
সহজ।
ও দম ফাটেনি এখনো,
আমার সিটে এত বড় রুই একটা হয়নি, এই প্রথম। এইটুক বললাম তোমার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ কাতল,
তোর নেট কত মাস চল দিয়ে বেড়া যা।
এটাকে সুন্দর একটি কাতল।
এইবার দাঁড়া, এইবার
মাথা ঘোরাক, সাবাস সাবাস, সুন্দর। আপনি ঝুল সামাল। একটু চমৎকার সাইজের একটি কাতল,
হ্যাঁ
10 কেজি সুইট।
হুইলের সাউন্ড কি হলো?
ফাইন সাইজ শিকারি। এই যে
হুইল নষ্ট হয়ে গেল।
সুন্দর সাইজের একটি কাতল হিট হয়ে গেল,
এরা মাছ পারবি নি। 5টা সুইট পাইছে, 5টা এটা দেয়া।
সাবাস।
কি তাহলে কত?
এই মাছ একজন হেল্প কর, ওখানে হেল্প কর, একজন হেল্প কর।
কি ধরবো তোর?
এই মাছটা লাফ লাফ মারবি তো।
হ্যাঁ, বেশি তাড়াতাড়ি একটা
এই না, তাও দিয়ে 2.5 কেজি 3 কেজির কম না,
দাঁড়া,
সুপার সাইজের কাতলা।
3 কেজির মতো কম না,
কতখানি হবে?
বসে
2.5 কেজি তো হবে।
2.5 থেকে 3 কেজি
পা করে দে,
হ্যাঁ
প্লাস হবে। হ্যাঁ ঠিক আছে,
বসে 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 পা করে দে ভাই একবারে।
হ্যাঁ, ওই তো 2.5-3 কেজি
সুন্দর,
আস্তে টান দেন না, বসে বার করে দিছি।
লে লে লে।
কেজি স্যার এখন
কাতল
না, 4 কেজি, 4 কেজি হবে না।
আলহামদুলিল্লাহ।
কাতল এডি
হ্যাঁ,
হ্যাঁ
4 কেজি হল।
হ্যাঁ কাতল,
হ্যাঁ।
3 3 3 2.5 কেজি 3 কেজি এভাবে হইতে হবে।
আড়াই কেজি, আড়াই কেজি। টাকা ইয়া করেন তো।
এটা দিয়ে দুটা হলো না?
হ্যাঁ দুটা
হ্যাঁ দুটা, দুটাই কাতল।
নিচে দেন, নিচে নামাই দেন।
কাতল এটা দিয়ে দুইটা হবে, ওখানে আছে না?
এখানে দুটি আছে, এখানে দুটি, ওখানে একটা, তিনটি।
না, আমার সিটে দুইটি, আমার সিটে দুইটি হয়েছে।
সাবাস সাবাস, বড় মাছ ছিল। চমৎকার মনোরম পরিবেশ। আমাদের দুই কাটা বা এক কাটা মৎস্য শিকার উৎসব আজকে খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ। এই সেই লালন রেজেট ফিশিং, চতুর্দিকে গাছগাছালিতে ঘেরা।